হিন্দু ধর্মের অনুসারী হয়েও ছেলের নামে গরু কোরবানি দিল অপু বিশ্বাস। শুধু তাই নয়, কোরবানির সে গোশত আবার নিজের হাতেই কাটাকাটি করতে দেখা যায় অপুকে। সম্প্রতি অপু বিশ্বাস তার অফিসিয়াল ফেসবুক পেজে গরু কোরবানি দেওয়ার পরে সেই গোস্ত কাটাকাটি করার একটি ভিডিও শেয়ার করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা প্রকাশের সাথে সাথে ভাইরাল পুরো নেট দুনিয়ায়। সত্যি বলতে অপু বিশ্বাসকে বরাবরই দেখা যায় ছেলে আব্রাহাম খান জয়ের নামে একটি গরু কোরবানি দিতে। অপু বিশ্বাস নিজের হাতে কোরবানির গোস্ত কাটছেন আর পাশে বসে আছে ছেলে আব্রাহাম খান জয়। সো ভিউয়ার্স, হিন্দু ধর্মের অনুসারী হয়েও কোরবানি দিল অপু বিশ্বাস। এ নিয়ে আপনাদের কী মতামত তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।